এটা বাসার এক কোণায় রেখে দিন, বাসা থেকে সমস্ত মশা মাছি ইঁদুর তেলাপোকা টিকটিকি পিঁপড়া চিরতরে দূর হয়ে যাবে। আর কোনোদিনও এগুলো আপনার বাসায় আসবে না। এগুলো দূর করার জন্য আপনাকে কখনো বাজার থেকে কয়েল স্প্রে কিনে কিছুই ব্যবহার করতে হবে না। শুধুমাত্র এটা বাসায় এক কোণায় রেখে দিলে সব কিছু চিরতরে দূর হয়ে যাবে। অবশ্যই পুরোপুরি জানতে হলে বুঝতে হলে পুরো ভিডিওর সাথে থাকবেন। প্রথমে আমাদের লাগবে একটা কাঁচামরিচ। আমি একটা ফ্রেশ দেখে কাঁচামরিচ এখানে ব্যবহার করেছি। খেয়াল রাখতে হবে যে মরিচটা এখানে ব্যবহার করবে একটু ফ্রেশ দেখে ব্যবহার করতে হবে। এটা গায়ে যেন কোনো প্রকার কোনো পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। বাজারে কেনা কাঁচামরিচ একটু হলেও পানি দেওয়া থাকে, সেক্ষেত্রে একটু সুন্দর করে মরিচটা মুছে নিতে হবে। তো আমি যে মরিচটা ব্যবহার করেছি সেটা সুন্দর করে কিন্তু মুছে নিয়েছি, এটা গায়ে কোনো প্রকার কোনো পানি নাই। এখন আমাদের যেটা করতে হবে, মরিচের উপরের অংশটা একটু আলাদা করে নিতে হবে, অল্প একটু, বেশি না। আমার হাতে থেকে লক্ষ্য করলে বুঝতে পারবেন কেচি দিয়ে আমি একটু আলাদা করে নিয়েছি। তারপরে যেটা করতে হবে, এটা খুব সুন্দর করে একটু থেতো করে নিতে হবে। কোনো কিছুই করতে হবে না, দুই আঙ্গুল একটু চাপ দিলে একটু সুন্দরভাবে থেতো হয়ে যাবে, মানে মরিচটা একটু নরম করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মরিচটা আমি নরম করে নিয়েছি। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ন্যাপথলিন পাউডার। এটা আমি যতটুকু পারবো এই মরিচের মধ্যে দিয়ে দিব। এটা চামচের সাথে নিয়ে আমি সুন্দর করে মরিচের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু দিয়ে দিয়েছি, আর একটু সুন্দর করে মরিচের মধ্যে এটা মিশিয়ে দিচ্ছি। যখন এটা মিশিয়ে দেওয়া হয়ে যাবে তখন যেটা করতে হবে, ওই যে মরিচের উপর থেকে যে অংশটা আমরা বাদ দিয়ে দিয়েছিলাম এটা আবার লাগিয়ে দিতে হবে। একটা লবঙ্গ ভিতরে লাগিয়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা এখানে লেগে যাবে, তাহলে ন্যাপথলিনটা কখনো বের হবে না। দেখুন আমি এভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে কয়েকটা লবঙ্গ। আমি যে লবঙ্গগুলো ব্যবহার করেছি সেগুলো একদম ফ্রেশ অবস্থায় ব্যবহার করেছি। আর মাথায় রাখতে হবে যে লবঙ্গগুলো ব্যবহার করবেন মাথায় যেন ফুল থাকে, এরকম ফুলযুক্ত লবঙ্গগুলো ব্যবহার করতে হবে। আমি সাত থেকে আটটা মতো লবঙ্গ এখানে ব্যবহার করতেছি, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। তবে একটা মরিচের জন্য সাত থেকে আটটা হলেই হবে। যদি আপনার বাসা অনেক বেশি বড় হয়ে থাকে সেক্ষেত্রে মরিচটা একটু বড় নিয়ে নেবেন আর লবঙ্গের পরিমাণটাও একটু বেশি করে দিবেন। তারপরে লবঙ্গগুলো পুরো মরিচের গায়ে লাগিয়ে দিতে হবে। দেখুন আমি খুব সুন্দর করে লবঙ্গগুলো কিন্তু মরিচের গায়ে লাগিয়ে দিচ্ছি। এটা লাগানোরও কিন্তু একটা নিয়ম আছে, পুরো লবঙ্গ কিন্তু মরিচের মধ্যে লাগিয়ে দেওয়া যাবে না। একটু খেয়াল করলে দেখতে পাবেন আমি অর্ধেকটা পর্যন্ত মরিচের মধ্যে লাগিয়ে দিচ্ছি আর অর্ধেকটা পর্যন্ত বাহিরে বের করে রেখেছি। ঠিক এভাবে আপনাদের সুবিধার্থে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। পুরো লবঙ্গ কিন্তু ভিতরে দিয়ে দেওয়া যাবে না, ঠিক এইভাবে কিছুটা বাহিরে বের করে রাখতে হবে। সবগুলো লবঙ্গ কিন্তু মরিচের গায়ে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সেফটি পিন। একটা বড় সেফটি পিন এখানে ব্যবহার করতে হবে, যতদূর পারবেন বড়টা ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে মরিচের একটা নিচের অংশে এটা লাগিয়ে দিতে হবে। এটা লাগানোর পরে এই যে সেফটি পিনের নিচে ছোট্ট এই অংশটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে যে কোনো সুতা অথবা যে কোনো কিছু লাগিয়ে আপনি আপনার বাসার যে কোনো একটা কর্নারে ঝুলে রাখবেন। বিশেষ করে আপনার বাসার যেসব জানালা দরজা দিয়ে মশা মাছি আসা যাওয়া করে সেসব জায়গাতে ঝুলিয়ে রাখবেন। আবার যেসব জায়গাতে তেলাপোকা পিঁপড়ার উপদ্রব অনেক বেশি, এমনকি খাটের নিচে আলমারির চিপায় ময়লা আবর্জনা অনেক বেশি থাকে, সেসব জায়গাতে এটা রেখে দিবেন। ওই মুহূর্তেই আপনার বাসা থেকে সমস্ত মশা মাছি ইঁদুর তেলাপোকা টিকটিকি পিঁপড়া চিরতরে দূর হয়ে যাবে। এগুলার কোনোদিনও আপনার বাসায় আসবে না। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।